চাকরিহারা প্রতাপ রায়চৌধুরী তিনি সরাসরি বামেদের দুষছেন, কি বলেছেন তিনি শুনুন।
আমাদের একটাই রাস্তা আছে, আমাদের মৃত্যুর রাস্তা। যে মৃত্যুর রাস্তা এ রাজ্যের বিরোধী দল দেখছে, এ রাজ্যের যারা সিপিএমে আছে, ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্য অ্যান্ড কোম্পানি, ফিরদৌস শামীম, হ্যাঁ, যারা এই পুরো প্যানেলটা বাতিল চেয়েছিল, তারা কিন্তু খুব ভালোভাবেই জানে সবাই অযোগ্য নয়, আবার সবাই যোগ্যও নয়। তারা সবাইকে বলি দিতে চেয়েছে সিপিএমকে এই রাজ্যে আবার প্রাসঙ্গিক করে তুলতে।
আর এখানে আপনাদের শোনাবো বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কি বলছেন শুনুন।
কিছু আম পচা থাকে তখন প্রাকৃতিক কারণেই সবাইকেই পচা বলে বাতিল করতে হয়। কে যোগ্য কে অযোগ্য সেটা নির্ণয় করার পদ্ধতি কোথায়? ওরা তো আপ্রাণ চেষ্টা করেছিলেন, ওরা তো কোটি কোটি টাকা খরচা করে আইনজীবী দিয়েছেন যাতে ওরা নিজেদের যোগ্যতা নিরিখটা প্রমাণ করতে পারেন। দুর্ভাগ্যজনকভাবে পারেননি। ওদের বোঝা উচিত যে একটা প্রসেস যখন টেইন্টেড হয়ে যায়, একটা করাপ্ট যখন প্রসেস হয়, তার জন্মটাই যদি একটা দুর্নীতির মধ্য দিয়ে হয়, সেক্ষেত্রে কে ভালো কে মন্দ হয় বাছাই করা যায় না। এটা আমাকে গাল দিয়ে তো লাভ নেই, আইনটা তো দেশের ঊর্ধ্বে রাখতে হবে, ভারতবর্ষের সংবিধানটাকে তো মর্যাদা দিতে হবে। চাকরি পেয়েছেন 25,000, বঞ্চিত হয়েছেন 2.5 লক্ষ, সে 2.5 লক্ষ মানুষের কথা তো ভাবতে হবে।
সুপ্রিম রায় প্যানেল বাতিল হয়েছে 2016-র এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিল করে দেওয়া হয়েছিল, যেটা হাইকোর্টের রায় ছিল সেটাই সুপ্রিম কোর্ট বহাল রেখেছে। 2016 সালের যে প্যানেল, সেই প্যানেল বাতিল হওয়ার দরুন 26,000 এখন চাকরি হারা। তারা সরাসরি বামেদেরও দুষছেন যে তাদেরকে বলি করে বামেরা প্রাসঙ্গিক হওয়ার চেষ্টা করছে এই রাজ্যে। আর একই সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, এই 2016 সালের শিক্ষক নিয়োগের পুরো রায় বাতিলের ক্ষেত্রে একটা জটিলতাও তৈরি হচ্ছে। ঠিক কি কি হচ্ছে আপনাদের জানায়, কারণ খাতা দেখার ক্ষেত্রে এখনো পর্যন্ত এরাই খাতা দেখছিলেন, কারা খাতা দেখবেন, কি হবে, কি প্রভাব শিক্ষা ব্যবস্থার উপরে পড়বে, এই প্রশ্নগুলো উঠছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.